আপনি যদি বাসায় থাকতে থাকতে বোর হয়ে থাকেন, তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবী অথবা প্রিয়জনটিকে নিয়ে ঘুরে আসতে পারেন এই সুন্দর ও নিরিবিলি স্থানটি দিয়ে। আর এই সুন্দরতম স্থানটি হলো মোংলা পশুর নদীর তীর। এখন আপনি এখানে কিভাবে আসবেন? এখানে আসতে হলেই প্রথমে আপনাকে মোংলা বাজারে আসতে হবে। মোংলা বাজারে আপনি দুই পথে আসতে পারেন। প্রথমটি খুলনা কাটাখালী হয়ে আর দ্বিতীয়টি হলো মোড়লগঞ্জ হয়ে। আমরা আজকে যাচ্ছি মোড়লগঞ্জ হয়ে। মোড়লগঞ্জের এই পথে একটি ফেরি পার হতে হয়, কিন্তু আমরা ফেরি মিস করায় ট্রলারে পার হচ্ছি আজকে। ট্রলারে আমাদের কাছ থেকে জনপ্রতি ভাড়া নিয়েছে দশ টাকা। আর ট্রলার থেকে নেমে আপনি কিছু দূর আগালেই এমন সুন্দর রাস্তা দেখতে পারবেন, যে রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আপনি কখন যে মোংলা পৌঁছে যাবেন তা আপনি বুঝতেই পারবেন না। মোংলা বাজারে আপনি কোনো ভ্যান চালক মামার কাছে জিজ্ঞেস করলে আপনাকে নদীর তীরে যাওয়ার রাস্তাটি দেখিয়ে দেবে। এই রাস্তাটি হলো নদীর তীরে যাওয়ার রাস্তা। এই রাস্তার একপাশে রয়েছে ঝাউ গাছ এবং কিছু বসার বেঞ্চ। সাধারণত সকলে বিকালে এখানে বসেই নদীর সৌন্দর্য ও সুন্দর প্রকৃতি উপভোগ করে, কিন্তু আমরা এই রাস্তার একদম শেষে গিয়ে আসল সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। তো চলেন। আসলে এই রাস্তাটি একটি বেড়িবাঁধ, যেটি বন্যার সময় পশুর নদীর জল থেকে মোংলা শহরকে রক্ষা করে। তবে এটি কবে নাগাদ নির্মাণ করা হয়েছে এর কোনো সুনির্দিষ্ট তথ্য আমি আপনাদের দিতে পারছি না। নদীর এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম এমন সুন্দর একটি স্থানে। এটি হলো আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশন। আমরা কিছুক্ষণ আগেই এই রাস্তা ধরেই এখানে এসেছি। হ্যাঁ, এখানে জোয়ারের জল ওঠে, তাই কিছু কাদা রয়েছে। তবে আপনারা যদি শীতের সময় এখানে আসেন তখন শুকনো পাবেন। এবার রোজার সময় সোশ্যাল মিডিয়াতে দেখেছি সবাই নিরিবিলি নদীর তীরে ইফতার করেছে। তো ইফতার করার জন্য এটি একটি উপযুক্ত স্থান বলে আমার কাছে মনে হয়েছে এবং এখানে রাতে ক্যাম্প করে থাকার জন্য উপযুক্ত।
এই নদীটি হলো সেই পশুর নদী। এই পশুর নদীর মাধ্যমেই বিভিন্ন দেশের সাথে অর্থাৎ বঙ্গোপসাগরের সাথে মোংলা বন্দরের সংযোগ স্থাপিত হয়েছে। মোংলা বন্দর উনিশশো পঞ্চাশ সালের পহেলা ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। দূরে যে জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জাহাজগুলো বিভিন্ন দেশ থেকে আসা পণ্য খালাসের জন্য অথবা পণ্য খালাস করে অন্য দেশে ফিরে যাওয়ার জন্য নোঙর করে দাঁড়িয়ে রয়েছে। আর এই দৃশ্যটি দেখতে অনেক সুন্দর। আপনারা চাইলে এই জায়গাটি থেকে ঘুরে আসতে পারেন। এক কথায় বলতে গেলে জায়গাটি অনেক সুন্দর। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। পরিশেষে কিছু এরিয়াল ফুটেজ দেখিয়ে আজকের মতো আমি ভিডিও শেষ করছি। ধন্যবাদ।